যে যেইভাবে এটার অনুসন্ধান করতে হয় সেটা হবে। অনুসন্ধান করার পরে যদি এটার সত্যতা পাওয়া যায় তাহলে নিশ্চয়ই তার পরবর্তী পদক্ষেপ যেটা সেগুলি গ্রহণ ব্যবস্থা করা হবে। এখানে পরিষ্কারভাবে আমি বলতে চাই, কেউ কিন্তু আইনের ঊর্ধ্বে নয়, সেহেতু আইনে যা বলা আছে সকলের ব্যাপারে সেটা পালন করা হবে।
মাননীয় এই অভিযোগগুলো একদিন পরে আসাতেই আসলে বিতর্কের সৃষ্টিটা হয়েছে, যে সে তার চলে যাওয়ার পরে, ফলে তার যে কথা বলার সুযোগ হয়তো পেল না।
দেখেন, আমি তো আর সুপ্রিম কোর্ট যে বিবৃতি দিয়েছে সেটা তো আমার নিয়ন্ত্রণে নয়। সুপ্রিম কোর্ট বিবৃতি দিয়েছে, তার ব্যাপারে আমি বিশেষ কথা বলতে চাই না। বলেন।
স্যার, একটা প্রশ্ন যে এর আগে সুপ্রিম কোর্ট যে বিবৃতি দিয়েছে তাতে বলা আছে যে রাষ্ট্রপতি সুনির্দিষ্ট অভিযোগ দিয়েছেন, দেখেছেন আগে অন্য বিচারপতিদের, তারপর তারা দেখা করেছেন প্রধান বিচারপতির সঙ্গে।
জি,
আমার কথা হচ্ছে যে এই সমস্ত অর্থ পাচার বা দুর্নীতি এগুলো তো স্যার ফৌজদারি অপরাধ। এখন উনি যদি এলিগেশন থাকলেও তো আমরা অনেক সময় দেখি যে এই তাকে পদ থেকে সরিয়ে দিয়ে মামলা মোকদ্দমা করে, সেক্ষেত্রে উনি কি এসে দায়িত্বভার গ্রহণ করতে পারবেন কিনা স্যার?
আমি আরেকটা কথা বলি যে মাননীয় প্রধান বিচারপতি, আমি এটা আমার সামনে যে তথ্য আছে সেই তথ্যের উপরে নির্ভর করে বলছি। আমি সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে যে পত্রটা, যেই চিঠিটা দেওয়া আছে, যেই বক্তব্য উল্লেখ করা আছে সেইগুলি পড়েছি। এখন এখানে বলা আছে যে আপিল বিভাগের বিচারপতি, পাঁচজন বিচারপতি, তার বিরুদ্ধে যে এগারোটা এলিগেশন আছে সেই এলিগেশনগুলো পড়েছেন। তারা এই বক্তব্যই বলা আছে যে তারা এর কথাটা পরিষ্কার কি বলা আছে আমি পড়ে দেই। পহেলা অক্টোবর ডট ডট পহেলা অক্টোবর দুই হাজার সতেরো তারিখে আপিল বিভাগের উল্লেখিত পাঁচজন বিচারপতি মহোদয় এক বৈঠকে মিলিত হইয়া উক্ত এগারোটি অভিযোগ বিশদভাবে পর্যালোচনার পর এই সিদ্ধান্তে উপনীত হন যে এই সকল গুরুতর অভিযোগ সমূহ মাননীয় প্রধান বিচারপতি এস কে সিনহা মহোদয়কে অবহিত করা হইবে। তিনি যদি এই সকল অভিযোগের ব্যাপারে কোনো সন্তোষজনক জবাব বা সদুত্তর দিতে ব্যর্থ হন, তাহা হইলে তাহার সঙ্গে বিচারালয়ে বসিয়া বিচার কার্য পরিচালনা করা সম্ভব হইবে না।
এই সিদ্ধান্তের পর ওই দিন বেলা এগারোটা তিরিশ ঘটিকায় মাননীয় প্রধান বিচারপতি এস কে সিনহা মহোদয়ের অনুমতি লইয়া উল্লেখিত পাঁচজন বিচারপতি মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের উনিশ নম্বর হেয়ার রোড, রমনা, ঢাকা ভবনে তাহার সঙ্গে সাক্ষাৎ করিয়া অভিযোগসমূহ লইয়া বিশদভাবে আলোচনা করে। কিন্তু দীর্ঘ আলোচনার পরেও তাহার নিকট হইতে কোনো প্রকার গ্রহণযোগ্য ব্যাখ্যা বা সদুত্তর না পাইয়া আপিল বিভাগের উল্লেখিত মাননীয় পাঁচ বিচারপতি তাহাকে সুস্পষ্টভাবে জানাইয়া দেন যে এমতা অবস্থায় উক্ত অভিযোগসমূহের সুরাহা না হওয়া পর্যন্ত তাহার সঙ্গে একই বেঞ্চে বসিয়া তাহাদের পক্ষে বিচার কার্য পরিচালনা করা সম্ভব হইবে না। এটাই যদি তাদের বক্তব্য, তাহলে আপনার প্রশ্নের জবাবে আমি বলবো, যতক্ষণ পর্যন্ত এই এগারোটা এলিগেশনের ব্যাপারে সুরাহা না হবে ততক্ষণ পর্যন্ত তারা হয়তো ওনার সাথে বসবেন না। তাহলে উনি কি করে এখানে এসে বসবেন? কারণ সুপ্রিম কোর্টে আপিল বিভাগে একক বেঞ্চের কোনো ইয়ে কোনো নিয়ম আছে বলে আমার জানা নাই।
সুনির্দিষ্ট আইনি পদক্ষেপটা কি আমাদেরকে বলেন এখন এই অভিযোগের পর?
সুনির্দিষ্ট আইনের পদক্ষেপ আমি কিন্তু বলেছি প্রথম প্রশ্নের জবাবে।
ইনভেস্টিগেশন কে করবে, কিভাবে করবে, এটা
সব আপনারা জানেন যে দুর্নীতির ইনভেস্টিগেশন কে করে। আমাকে কি বলে দিতে হবে যে অ্যান্টি করাপশন কমিশন দুই হাজার চার সালের আইনে একটা anti independent anti corruption commission আছে? বলেন।
না, এই অভিযোগগুলো কি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল শুনবে কিনা, মানে হিয়ারিংটা সেখান থেকে শুরু হবে,
সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আছে কি না সেটা সম্বন্ধে যে দ্বিমত আছে সেটা আপনারা জানেন, সেটা সম্বন্ধেও সেটা সম্বন্ধেও একটা বিতর্ক আছে।
এই জন্য একটু শুনতে চাই এটা বিষয়ে।
এবং আরেকটা কথা হচ্ছে যে আপনারা আপনাদের প্রশ্নের জবাবেই আমি বলেছি যে আমরা ষোড়শ সংশোধনীর যে রায় সেটা রিভিউ করব। ষোড়শ সংশোধনীর রায়তেই কিন্তু এই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলকে রেস্টোর করা হয়েছে। এটা আমি আমার আগের প্রেস কনফারেন্সে ষোড়শ সংশোধনীর পূর্ণাঙ্গ রায় বেরোনোর পরে আমি যেই সরকারের যে রিয়াকশন দিয়েছিলাম সেখানে বলেছি যে এটা সঠিক হয় নাই, একমাত্র আইন করতে পারে এবং সেটা যদি সংবিধান হয় সেটা সেটা করতে পারে একমাত্র সংসদ। তো সেই ক্ষেত্রে সেইখানে যখন আমাদের বক্তব্য আছে এবং আমরা সেই বিষয় যখন রিভিউ করব, সেই কারণে এটা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের ব্যাপার বলে আমার মনে হয় না।
তবে স্যার একটা জিনিস, স্যার একটা বিষয় এইটা অটোমেটিক্যালি রেস্টোর হয়নি, এটা বলছেন আপনি।
মাননীয় মন্ত্রী একটা
জি।
মাননীয় আমি একটা প্রশ্ন, যে উনত্রিশ সেপ্টেম্বর মহামান্য রাষ্ট্রপতি আপিল বিভাগের চারজন বিচারপতিকে ডেকে বঙ্গভবনে নিয়ে পুরো ঘটনাটা এবং এগারো অভিযোগের ব্যাপারে তাদেরকে অবহিত করেছেন। তারা এসে এক অক্টোবর আবার এর সাথে কথা বলেছেন, প্রধান বিচারপতি সিনহার সাথে কথা বলেছেন। কথা বলার পর উনি বলছেন যে আমি পদত্যাগ করব। এর পরদিন উনি ছুটির আবেদন করছেন। তো তার বিরুদ্ধে রাষ্ট্রপতি পর্যন্ত জানেন তার বিরুদ্ধে অভিযোগ, এগারোটা সুনির্দিষ্ট অভিযোগ, তারপরও তাকে যেতে দেওয়া হলো কেন? বদি ভাই একটু আগে প্রশ্ন করছিলেন, উত্তরটা পাওয়া যায়নি।
যেতে দেওয়া হলো কেন মানে আমি বুঝলাম না।
মানে দেশের বাইরে
বিদেশে
এত বড় অভিযোগ নিয়ে কিভাবে বিদেশ চলে যায়
এত বড় অভিযোগ,
উনি বিদেশে গেছেন।
উনি?
শোনেন, এটা এটা সঠিক যে উনি এখনো বাংলাদেশের প্রধান বিচারপতি আছেন। উনি ছুটি চেয়েছেন, উনি বিদেশ গেছেন এবং উনি ওনার নিজের মুখে বলেছেন যে উনি আগামী দশ তারিখের মধ্যে দেশে ফিরে আসবেন। এক আপনাদেরকে এটা স্বীকার করতে হবে যে প্রধান বিচারপতির আসনটা একটা প্রতিষ্ঠান, এটা সম্বন্ধে এই এই আসনটা যিনি অলঙ্কৃত করেন তার সম্বন্ধে, তার ব্যাপারে, তার ব্যাপারে এবং তাকে যদি কোনো ব্যাপারে অভিযুক্ত করতে হয় বা তার ব্যাপারে ব্যবস্থা নিতে হয়, তাহলে পরে সম্পূর্ণ আইনি প্রক্রিয়া সম্পন্ন করার পরেই তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হয়। খামখেয়ালিভাবে একজন প্রধান বিচারপতির বিরুদ্ধে কোনো ব্যবস্থা বা তাড়াহুড়া করে একজন প্রধান বিচারপতির ব্যাপারে ব্যবস্থা নেওয়াটা আমরা মনে করি সমীচীন নয়।
তাইলে কেন তাইলে কেন প্রধান বিচারপতি
এটা পাবলিক করাটা এটা পাবলিক করাটা সঠিক হয়েছে কিনা ইয়ে সুপ্রিম কোর্টের মাধ্যমে?
তা তো ওনাদেরকে জিজ্ঞেস করুন।
মাননীয় মন্ত্রী, আমার প্রশ্নটা এই জায়গাতে আমি একটু বলি যে যেহেতু সম্পূর্ণ আইনি প্রক্রিয়ায় তার বিরুদ্ধে অভিযোগ আনা প্রয়োজন, সেই জায়গায় মাননীয় মহামান্য রাষ্ট্রপতি পাঁচজন আপিল বিভাগের বিচারপতির কাছে যেভাবে অভিযোগগুলো উত্থাপন করেছেন এবং পাঁচজন মাননীয় বিচার আপিল বিভাগের বিচারপতি প্রধান বিচারপতির কাছে যেভাবে ব্যাখ্যা চেয়েছেন, যেহেতু প্রধান বিচারপতি এখনো বাংলাদেশের প্রধান বিচারপতি, তার কাছে এভাবে ব্যাখ্যা চাইতে পারেন কিনা সেটা আইন আইন মানে বিচারের আগে তার করা হলো কিনা?
না, বিচার করা হয়নি। তারা তার সাথে বসেন, তাদের রিলেশনশিপ আলাদা, তারা তার সাথে বসেন এবং তাদের কাছে এই অভিযোগগুলি যখন মহামান্য রাষ্ট্রপতি দিয়েছেন তারা জেনেছেন এবং সেটা তাদের মধ্যে ইন্টারনালি তারা সেই ব্যবস্থা তাকে গিয়ে জিজ্ঞাসা করেছেন এবং তাদের সিদ্ধান্ত নিয়েছেন। এটা আমাদের কিছু বলার নেই।
স্যার, এই যে এই বিবৃতির মাধ্যমে স্যার
যেহেতু রাষ্ট্রপতির সচিবালয় হিসেবে আইন মন্ত্রণালয়।
না, মানে মাননীয়, ওনার যে লিখিত বক্তব্য মাননীয় প্রধান বিচারপতি, সেখানে উনি যাওয়ার সময় বলে গেছেন যে সরকার, আপনি বলেছিলেন যে কোর্টের যে বিচারাঙ্গনের নানা প্রশাসনিক পরিবর্তন আমি পরিবর্তন আনতে পারেন, এই বক্তব্য আপনি দিচ্ছেন।
আমি সেটা আসছি, হ্যাঁ বলেন।
উনি বলছেন এটা সরকারের হস্তক্ষেপ এবং এটা বিচার বিভাগের জন্য শুভ নয়, এই ধরনের একটা কথা উনি বলে গেছেন।
আচ্ছা, আমি সেখানে আসছি।
আপনি সেই বক্তব্য জি।
আমি আপনাদের সেই প্রশ্নের জবাবের আগে আমি সাতানব্বই অনুচ্ছেদটা আপনাদেরকে পড়ে দিব।
না, আমি ওটা বলছি যে ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে।
সাতানব্বই অনুচ্ছেদ, প্রধান বিচারপতির পদ শূন্য হইলে কিংবা অনুপস্থিতিতে অনুপস্থিতি, অসুস্থতা বা অন্য কোনো কারণে প্রধান বিচারপতি তাহার দায়িত্ব পালনে অসমর্থ বলিয়া রাষ্ট্রপতির নিকট সন্তোষজনকভাবে প্রতীয়মান হইলে ক্ষেত্রমতে অন্য কোনো ব্যক্তি অনুরূপ পদে যোগদান না করা পর্যন্ত কিংবা প্রধান বিচারপতি স্বীয় কার্যভার গ্রহণ পুনরায় গ্রহণ না করা পর্যন্ত আপিল বিভাগের অন্যান্য বিচারকের মধ্যে যিনি কর্মে প্রবীণতম তিনি অনুরূপ কার্যভার পালন করিবেন, অনুরূপ কার্যভার পালন করিবেন। সেখানে হচ্ছে, এবং ইংরেজিটা যদি দেখেন, যদিও বাংলা প্রিভেইল করবে, বলা আছে he will perform the functions of the Chief Justice. তো আমার কথা হচ্ছে যে এখানে ভারপ্রাপ্ত অস্থায়ী প্রধান বিচারপতি যিনি আছেন তিনি প্রধান বিচারপতি যা কাজ করতে পারেন তিনিও ঠিক সেই কাজ করতে পারেন, সেটাই সংবিধানে বলা আছে। এবং যদি কোনো প্রশাসনিক পরিবর্তন তিনি আনতে চান তাহলে বাংলাদেশের সংবিধানের সাতানব্বই অনুচ্ছেদ তাকে সেই ক্ষমতা দিয়েছে। মাননীয় প্রধান বিচারপতি, অত্যন্ত দুঃখের সাথে আমার বলতে হয়, মাননীয় প্রধান বিচারপতি এস কে সিনহা যেই বক্তব্য দিয়েছেন সেটা আইনসঙ্গত নয়।
স্যার একটা প্রশ্ন, সুপ্রিম কোর্ট যে বিবৃতিটা দিয়েছে স্যার, এতে কি বিচার বিভাগের ভাবমূর্তি কোনো সমস্যা হচ্ছে বা মানে কোনো ক্ষুণ্ণ হয়েছে কিনা স্যার, এটা দেওয়া যায় কিনা পাবলিকলি স্যার?
দেখেন, এইখানে আমি একটু বলতে চাই, যদি সুপ্রিম কোর্টকে নিয়ে বা যে কোনো প্রতিষ্ঠানকে নিয়ে যদি কোনো বিতর্কের সৃষ্টি হয়, আমার মনে হয় আইনে বলে যে প্রিন্সিপালস অফ ন্যাচারাল জাস্টিসেও বলে যে সেই প্রতিষ্ঠান একটা জবাব দিতে পারে। তো সেই ক্ষেত্রে এটা যদি এই বক্তব্য যারা তারা যদি সেই ব্যাপারে সেই প্রেক্ষিতে দিয়ে থাকেন তাহলে তারা এই বক্তব্য দিতে পারেন।
মাননীয় মন্ত্রী, মাননীয় মন্ত্রী ভাই, আমি একটা প্রশ্ন করি, একটা প্রশ্ন করি।
স্যার আমি একটা ছোট্ট একটা মিনিট, একটা মিনিট
রাষ্ট্রপতি যে অভিযোগগুলো দিলেন এখানে অনেক কিছুই তার প্রধান বিচারপতি হওয়ার আগের অবস্থা বর্ণনা করে, যে নৈতিক স্খলন, দুর্নীতির অভিযোগ। আপনারা সরকার ঠিক এই অভিযোগগুলো কবে জানলো? আর সরকার যদি জানতোই তার এই এই দুর্নীতিগুলো, তাহলে কেন তাকে প্রধান বিচারপতি পদে
যেই সব যেই সব অভিযোগ, এগারোটা অভিযোগের কথা বলছে, যেই সব অভিযোগ তার বিরুদ্ধে দেওয়া হয়েছে সেই সব অভিযোগের ব্যাপারে আমি কোনো কথা বলবো না। তার কারণ হচ্ছে যে তাহলে একটা পক্ষ নেওয়া হবে বলে আমি মনে করি। আমরা নিরপেক্ষ থাকতে চাই, তার কারণ হচ্ছে এগুলি নিয়ে এনকোয়ারি হবে, ইনভেস্টিগেশন হতে পারে, তো এই সব ব্যাপারে আমি কোনো বক্তব্য দিতে রাজি নই।
একটা প্রশ্ন
মাননীয় মন্ত্রী, এসব অভিযোগ কি দুদকে আপনারা পাঠাবেন না? মানে এটা তো পাঠা পাঠাতে হবে,
দুদকে পাঠানোর আইন আছে, নিয়ম আছে, এবং দুদক নিজেও করতে পারে, সেটাও আছে, আইনে বলা আছে,
আপনারা পাঠাবেন কিনা বা যেহেতু এটা একটা ফৌজদারি,
সেটা ব্যাপারে বিবেচনা করব।
স্যার, আপনি একটা কথা বলছেন যে আইন সিনহা, বিচারপতি সিনহা আইনসঙ্গত যেসব বক্তব্য দিয়েছেন যাবার আগে, যেসব
জি না, যেই সব বক্তব্য please no, please hear me out clearly.
যাবার আগে উনি যে বক্তব্য দিয়েছেন,
উনি জিজ্ঞেস করেছেন উনি জিজ্ঞেস করেছেন যে শেষ তিনটা লাইন উনি যে বলেছেন যে আমি মাননীয় অস্থায়ী প্রধান বিচারপতির সাথে দেখা করেছি, দেখা করার পরে আপনাদের কাছে এসে যেটা আমি বলেছি যে তিনি প্রশাসনিক কিছু পরিবর্তন করতে চান, সেই ক্ষেত্রে তিনি বলেছেন যে বিচার বিভাগের স্বাধীনতা ক্ষুণ্ণ হবে, এবং সেই কারণে আমি আপনাদেরকে এখন না না প্লিজ let me finish, এখন আমি সেই জন্য আপনাদেরকে সাতানব্বই অনুচ্ছেদ সম্পূর্ণভাবে পড়ে দিলাম, এবং সাতানব্বই অনুচ্ছেদের শেষ যে ফ্রেজটা সেটা হচ্ছে অনুরূপ।
ওকে ওকে আমি ওকে আমার প্রশ্নটাই আমার প্রশ্নটাই আমার প্রশ্নটা হলো, উনি টিভি মিডিয়াগুলোর সামনে যাবার আগে বলছেন যে আমি পালিয়ে যাচ্ছি না, আমি আবার ফিরে আসব, আমাকে মানে ইয়ে করা হয়েছে, কি বলে এইসব
ধন্যবাদ। জি, আমাকে তো
ওনাকে পালায় গেছে কে বলছে?
বক্তব্য দিয়ে উনি সরকারকে কি বিব্রত করেছেন কিনা,
ওনা না, আমরা বিব্রত হই না। উনি উনি যদি এইসব বলে থাকেন আমার মনে হয় উনি নিজে বিব্রত হয়েছেন, তার কারণ কেউ বলে নাই উনি পালিয়ে যাচ্ছেন। না না
সেটা বলছে
উনি বিব্রত সেটা বলছেন
না উনি বিব্রত বলেছেন অন্য কারণে, উনি বিব্রত বলে না উনি বিব্রত বলেছেন অন্য কারণে।
এবং প্রধানমন্ত্রীকে ভুল বোঝানো হয়েছে সেটা বলছেন।
ওনাকে নিয়ে সমালোচনা করা।
কিন্তু আমি বলছি যে উনি এই প্রশ্ন ওঠেই নাই যে উনি পালিয়ে যাচ্ছেন, তাহলে এটা উনি নিজে তৈরি করলেন কেন আমি তো বুঝলাম না। উনি ছুটি চেয়েছেন, প্রথম কথা উনি ছুটি চেয়েছেন, ওনাকে ছুটি দেওয়া হয়েছে। উনি ছুটি কেন চেয়েছেন আপনারা চিঠি দেখেছেন, উনি অসুস্থ। তারপরে উনি বলেছেন সাত দিন পরে অবসাদগ্রস্ত, উনি বিদেশ যেতে চান, ওনাকে বিদেশ যাওয়া বিদেশ যাওয়ার পারমিশন যেটা জিও করতে হয়, যেটা আইন নিয়ম, সেটা ওনাকে করে দেওয়া হয়েছে, ওনাকে কোনো বাধা দেওয়া হয় নাই। এখন উনি চলে যাচ্ছেন, ওনাকে কেউ জিজ্ঞাসাও করে নাই উনি কেন যা উনি চলে যে যাচ্ছেন, উনি পালিয়ে যাচ্ছেন, ওনাকে কেউ বলেও নাই সেটা। তাহলে এইসব প্রশ্নের তো কোনো মানে উদ্রেক হওয়ার কথা না। এখন আমাকে আমি দুটো তিনটে কথা আপনাকে বলতে আপনাদেরকে বলতে চাই। দেখেন, টক শোতে অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে অ্যাটাক করে বলছেন আমি মিথ্যা কথা বলেছি। তো সেই ক্ষেত্রে আমি বলবো সেই সব অর্বাচীনকে যে দেখেন, কোনোদিনই আমার পেশায় থাকার সময়ও এটা আমার অভ্যাস ছিল না যে মিথ্যা কথা বলা। আর আমি যার পুত্র তার থেকে আমি শুনেছি, এবং এটা এটা একদমই আপনারা দেখে দেখতে পারেন যে অ্যাডভোকেট সিরাজুল হক সাহেব কোনোদিন খারাপ মামলা হলেও কোর্টে মিথ্যা কথা বলেন নাই। He was known not to suppress, এবং আমি তার পুত্র, আমি কোনোদিন মিথ্যা কথা বলি না এই চিঠিতে। এবং সেই জন্যই আজকে আপনাদেরকে আমি চিঠি পড়ে শোনালাম, পরিষ্কার করে দিলাম যে এই চিঠির মধ্যে যদি একজন প্রধান বিচারপতি তার নিজ হস্তে সই করা চিঠিতে, এবং সেটা অন্য কাউকে লেখা নয়, সেটা মহামান্য রাষ্ট্রপতিকে লেখা চিঠিতে যদি তিনি বলেন যে তিনি অসুস্থ, তাহলে আমি আইনমন্ত্রী হিসাবে অন্য কোনো কথা বলতে পারি না। সেই ক্ষেত্রে তার যে বক্তব্য সেটাই আমি তুলে ধরেছি। যেই সব অর্বাচীনরা এইসব বলে তাদের আমি শুধু জানিয়ে দিতে চাই যে অভ্যাস মিথ্যা কথা বলার আপনাদের, আমার না।
একটা একটা বিষয় মাননীয়
আর বলেন,
এখনের প্রক্রিয়াটা যদি একটু বলতেন আমার।
মন্ত্রী, কিছু দালিল দালিলিক বিষয় আপনি উপস্থাপন করেছেন।
স্যার, একটা বিষয় মানে অনেকেরই প্রশ্নটা
ওনাকে শেষ করতে দেন, he started.
একটা এই এই বিষয়গুলো আপনি দালিলিকভাবে উপস্থাপন করেছেন, আমরা দেখেছি। কিন্তু এর আগেও প্রধান বিচারপতি হিসেবে উনি ছুটিতে যাওয়ার পর কোনো সময় সুপ্রিম কোর্টের প্রশাসন রদবদল বা উনি বিদেশ যাওয়ার ক্ষেত্রে মিডিয়া মিডিয়ার গাড়ি বা সাংবাদিকরা ওনার গেটে অবস্থান করতো না। এখন যে এই পরিস্থিতিটা সৃষ্টি হলো, এটাতে মানে মানে উজ্জ্বল কোনো বিষয় আছে কিনা যেটা আমরা দালিলিকভাবে পাই না?
না না, আমার কথা হচ্ছে দেখেন, আমরা অন the surface যা আছে আমরা সেটা অ্যাকসেপ্ট করেছি। অন the surface যেটা আছে সেটা আমরা অ্যাকসেপ্ট করেছি। অন the surface কি আছে? অন the surface হচ্ছে যে উনি একটা চিঠি লিখেছেন দোসরা অক্টোবর যে উনি ছুটি নিতে চান। কেন? উনি পরিষ্কারভাবে এক লাইনে নয়, তিনটা তিনটা লাইনে উনি বলেছেন যে উনি অসুস্থ এবং সেই জন্য ওনার বিশ্রামের প্রয়োজন। তাকে মহামান্য রাষ্ট্রপতি। আরেকটা কথা আমি এখানে বলতে চাই যে মা বিচার বিভাগ স্বাধীন হওয়ার পর মাননীয় প্রধান বিচারপতি কিন্তু ছুটি নেওয়ার জন্য কারো পারমিশন লাগে না। এইটা অবগতির জন্য আপনাদেরকে আমি আগেও বলেছি যে মহামান্য রাষ্ট্রপতিকে কেন অবগতি করা অবগত করা হয়, তার কারণ হচ্ছে মাননীয় প্রধান বিচারপতি যখন থাকবেন না, আরেকজন অস্থায়ী প্রধান বিচারপতিকে নিয়োগ দিতে হয়, যিনি হবেন কে? আপিল বিভাগের কর্মে প্রবীণ। তো সেই ক্ষেত্রে সেই জন্য অবগতির জন্য জানানো হয়েছে। উনি জানিয়েছেন, আমরা জানিয়েছি। তারপর প্রবীণতম বিচারপতি অস্থায়ী প্রধান বিচারপতি হিসাবে কাজ করছেন। তারপরে দশ তারিখে তিনি বললেন যে তিনি বিদেশ যাবেন, তাকে সেই জিও করে দেওয়া হলো এবং তেরো তারিখে তার পত্রের অনুযায়ী তেরো তারিখে তিনি বিদেশ গেলেন। তো এখানে তার যে বক্তব্যগুলি সেগুলির মধ্যে আমরা তো কোনো তারতম্য পাই নাই, যে আমাদের কোনো সন্দেহের উদ্রেক হওয়ারও কোনো প্রশ্ন ছিল না। এবং প্রধান বিচারপতি যখন কোনো কথা লেখেন তখন আমরা সেটা সন্দেহের চোখে দেখি না।
মাননীয় মন্ত্রী, বরাবরই সামনের লোক বরাবরই সামনের লোক সুবিধা
বলেন
শেষ করুক ভাই, শেষ।
পায়, আমরা একটু পিছনে আছি।
বলেন বলেন বলেন।
সামনের লোক বরাবরই তো প্রশ্ন করে সুবিধা হয়।
না না, আমরা আপনাদের ব্যাপার সেটা, আমার না।
আমরা একটু পিছন থেকে একটু সুযোগ।
বলেন বলেন।
প্রশ্নটা করেন ভাই।
প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন হলো মাননীয় মন্ত্রী, এখন তো সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল ইনঅ্যাক্টিভ, পার্লামেন্টের সাথে বিচারপতির অপসারণের ক্ষমতা নাই। এই অবস্থায় একজন বিচারপতি যদি অপরাধ প্রমাণিত হয়, সেটা প্রসিডিউরটা কিভাবে, সিস্টেমটা কিভাবে অপসারণ হয়? এক নম্বর প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন হলো আমার
আর এটার জবাব দিয়ে নেই।
এই যে প্রশ্ন আমাদেরও এটি একই প্রশ্ন।
দেখেন, এইখানের ব্যাপারটা হচ্ছে যে এইখানে একটা ভ্যাকিউম আছে, কিন্তু মহামান্য রাষ্ট্রপতির কিছু কিন্তু ইনহেরেন্ট পাওয়ার আছে, সেটা তিনি ব্যবহার করতে পারেন। আর দুই নম্বর কথা হচ্ছে যে এই যে আপনার এলিগেশনগুলি, এই এলিগেশনগুলি অনুসন্ধান হতে হবে। এই এলিগেশনগুলি যদি অনুসন্ধান হয়, তারপরে সেখানে যদি সত্যতা পাওয়া যায়, তাহলে এটার ইনভেস্টিগেট মামলা হবে, মামলা হলে ইনভেস্টিগেশন হবে, ইনভেস্টিগেশন হওয়ার পরে তারপরে প্রশ্ন আসবে যে মাননীয় প্রধান বিচারপতির ব্যাপারে কি ব্যবস্থা নেওয়া হবে, তাই নয় কি? হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এই আইনি প্রসিডিওর ফলো করলেই এই আইনে যা আছে সেটাই ফলোড হবে এবং এই আইনে যা বলা আছে সেটাই করা হবে।
অনুসন্ধানটা কে করবে?
আমি আপনার প্লিজ প্লিজ আমি আমি একটা কথা, একটা ওনার ওনার কথাটা আমি শেষ করে দিই। দেখেন, যেই সব অভিযোগ তোলা হয়েছে সেগুলি কিন্তু প্রায় সবগুলি আপনার অ্যান্টি করাপশন কমিশন এর আওতায়। তাহলে পরে আপনারা বুঝতেই পারেন কে এটার অনুসন্ধান করবে, কে এটার ইনভেস্টিগেশন করবে। জি বলেন বলেন।
আমার দ্বিতীয় প্রশ্ন রয়ে গেছে স্যার। সেকেন্ড প্রশ্নটা হলো, প্রধান বিচারপতি মহোদয় যাওয়ার সময় যদি বিবৃতি না দিত, তাহলে তার এগারো অভিযোগ জনগণ প্রথমে জানতে পারতো কিনা?
হ্যাঁ জি
মাননীয় প্রধান বিচারপতি যাওয়ার সময় যে স্টেটমেন্ট দিয়ে গেছেন, সেই স্টেটমেন্ট প্রেক্ষিতে তার এগারো অভিযোগ জনগণ জানতে পারতো এবং বেরিয়ে আসছে।
হ্যাঁ,
এটা আদৌ পাবলিক জানতে পারতো কিনা এই বিষয়টা, যদি এই স্টেটমেন্ট তিনি না দিতেন?
দেখেন, আপনার প্রশ্নটা হচ্ছে আগে কি হইতো, এখন কি হয়ে গেছে সেটা তো হয়ে গেছে, এটা আগে কি হইতো এটা নিয়ে কথা বলে লাভ আছে? Thank you very much.
দর্শক, অস্ট্রেলিয়া যাওয়ার আগে প্রধান বিচারপতি এস কে সিনহার বিবৃতির বিষয়ে জনমনে যে সংশয় তৈরি হয়েছিল, সচিবালয়ের সাংবাদিকদের সাথে সেই বিষয় নিয়ে কথা বলছিলেন আইনমন্ত্রী আনিসুল হক।